হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা বিকেল থেকেই স্টার্ট করছি। আজকে হচ্ছে আমার একজন দেওরের বৌভাতের অনুষ্ঠান আছে, তো ওইখানটায় যাওয়ার জন্য দেখো সমস্ত কিছু এইখানটায় রেডি করে রাখছি, তাহলে বেশ সুবিধা হয়, হাতের কাছে সমস্ত কিছু পাওয়া যায়। রেডি হতেও কিন্তু একদম সময় লাগে না। এই যে দেখো সমস্ত কিছু রেডি করে রাখাতে কিন্তু আমার রেডি হতেও বেশি একটা টাইম লাগেনি, ঝটপট করে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমাদের চিকুর অবস্থা, চিকু চিকুর বেবিদেরকে নিয়ে আমাদের বাড়িতে হাজির, ওরাও মনে হচ্ছে বিয়ে বাড়িতে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘরে যা, তো যা এসছিল রেডি হয়েছে কিনা দেখার জন্য, তো যাকে দিয়ে একটুখানি আমি নিজেও ভিডিও বানিয়ে নিলাম, যাকেও একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। তো যাই হোক, সবাই রেডি হতে হতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তো সন্ধ্যা প্রদীপ না জ্বালিয়ে ঘর থেকে বেরোতে একদমই ভালো লাগে না, তাই জন্য এই যে দেখতে পাচ্ছ ঘরেই কিন্তু আমি একটুখানি সন্ধ্যা পুজোটা দিয়ে নিলাম। সন্ধ্যা পুজো দিতে দিতে এইদিকে দেখো আমার বাবাইও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। স্কুল থেকে এসে ঘুমাতে একটুখানি লেট হয়েছে, তাই জন্য কিন্তু ঘুম থেকে উঠতেও একটুখানি লেট হয়েছে। এখন প্রায় মানে 5টা 5:30টার মতো বেজে গিয়েছিল। আর এইদিকে দেখো ঘুমের মধ্যে কিন্তু ওকে আমি মোটামুটি রেডি করিয়ে দিয়েছিলাম, কারণ আমি একদম রেডি হয়ে পড়েছি, পরে ওর জন্য লেট হবে। যদি আমরা বৌভাতের অনুষ্ঠানে দুপুরবেলা যেতাম তাহলে কিন্তু ওকে একদমই ঘুম পাড়াতাম না, যেহেতু সববার ইচ্ছে রাতের বেলায় যাবে, মানে সন্ধ্যার পরে যাবে, সেই জন্যই কিন্তু স্কুল থেকে ওকে নিয়ে এসে ঝটপট খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। না হলে তো রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, বিয়ে বাড়ি গিয়ে একদমই বসতেই পারবো না, প্রচুর যন্ত্রণা করবে, সেই জন্য আর কি। তো যাই হোক, এইদিকে দেখো ওকে ঘুম থেকে উঠিয়ে ভালো করে আমি সাজিয়ে গুছিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর চুলগুলো নেই তাই জন্য দেখো কেমন একটা লাগছে। আর চকলেটটা খেয়ে কী অবস্থা হয়েছে দেখো, চকলেটটার ভিতরে যে এরকম লবণ ঝাল দেওয়া আমি নিজেও জানতাম না। তো এইটা খেয়ে ওর কিন্তু প্রচুর কাশি উঠে গেছে, ভয় পেয়ে গেছিলাম প্রচুর, সেই জন্য তাড়াতাড়ি করে কিন্তু মুখ থেকে চকলেটটা আমি বের করে দিয়েছি। বের করে দেখছি যে এটার ভিতরে লবণ ঝাল এই সমস্ত কিছু দেওয়া, তো এটা মুখ থেকে ফেলে দিয়েছি। আর এই দিকটাই দেখো ঘুম থেকে উঠে মনটা একটুখানি খারাপ ছিল, তারপর এখন একটুখানি ওর সঙ্গে দুষ্টুমি করাতে মনটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আর তোমাদেরকে হাইও করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওকে ওর দাদুভাই দুইটা চকলেট দিয়েছিল, মানে আমার শ্বশুরমশাই ওকে দুইটা চকলেট দিয়েছে। তো আরেকটা চকলেট ওর পকেটে ছিল, ওইটাই কিন্তু আমি দিতে বলছিলাম যে ওইটা আর খেতে হবে না, আমাকে দিয়ে দাও, না হলে আবার যদি এটা খাওয়ার সময় গলায় লাগে তাহলে ভয় লাগে আর কি, সেই জন্যই। আর এই দিকটাই দেখো আমাদের রিশান একদম রেডি সেডি হয়ে চলে এসছে, খুব কিউট লাগছে তাই না? কিউট বেবি। আর চুলগুলো অনেকটা লম্বা তো তাই জন্য আরও বেশি কিউটি কিউটি লাগছে। তো যাই হোক, বাবাইয়ের তো চুল নেই, সেই জন্য কিন্তু ওকে ক্যাপটা পরিয়ে দিয়েছিলাম, না হলে কেমন একটা চুল ছাড়া চুল ছাড়া লাগছিল, ভালো লাগছিল না।
তাই জন্য। তো দুই ভাই দেখো সাজগুজ করে একদম রেডি, এখন ফটো তুলছে কেমন দাঁড়িয়ে। আমি বলছিলাম যে দুজন পোজ দাও তো আমার দিকে দাঁড়িয়ে একটুখানি তাকাও, তো এইভাবে তাকিয়ে ফটো তুলছিল আর কি। আর রিশান খুব সুন্দর করে হাঁটি হাঁটি করে কথা বলছিল কিন্তু। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমাকে টাটা করে কিন্তু চলে গেছে এখান থেকে ওদের ঘরে। তো ফাইনালি সবাই রেডি হয়ে একসঙ্গে কিন্তু বেরিয়ে এই যে চলে এলাম অনুষ্ঠান বাড়িতে। ওদের গেট থেকে ঘরটা অনেকটাই দূর, দেখতেই পাচ্ছ তোমরা। তো আস্তে আস্তে করে আমরা এই যে ভিতরের দিকে চলে গেলাম। আর এখানে এসেই দেখো আমার বাবাইয়ের অবস্থা, কোল থেকে নামতেই চাইছিল না, তার ঠাম্মি ওকে একটুখানি জোর করে নামিয়েছে পরে এইরকম ভাব আর কি, মানে হেলে দুলে পড়ে যাচ্ছিলো, একদম দাঁড়াতেই চাইছিল না। আর এইদিকে দেখো নতুন বউকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর সাইডে দেখো ফটোটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার নিজেরও ইচ্ছে এরকম একটা ফটো বাঁধানোর, আমার আর তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু বানিয়েছি যেটা, এটা সুন্দর হয়নি, এটা আমার বেশ পছন্দ হয়েছে। তো এটার মতো একটা বানানোর ইচ্ছা, দেখা যাক কবে বানাই না বানাই, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর এই দিকটায় দেখো আমার ননদিনীরা সবাই এসে পড়েছে, তো সবাইকে একটুখানি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা আজব ঘটনা ঘটে গেল, এত পরিমাণে ভয় পেয়েছিলাম হঠাৎ করে কি বলবো। আমার এই যে কিউট ননদিনীকে দেখতে পেলে আমার পেছন থেকে হঠাৎ করে এসে আমাকে চোখে ধরে নিল। তো আমি বুঝতেই পারছিলাম না, অনেকদিন পর পর দেখা হয় তো, সো সবাইকে এতটা মানে ভালো করে ইয়ে করতে পারি না আর কি। হঠাৎ করে আমার চোখ ধরে বলছিল বলো তো আমি কে, চোখ ছাড়ছিল না। তো কথা সুর শুনেই বুঝে ফেলেছিলাম যে এটা আমার আরেকটা ননদিনী, মানে হঠাৎ করে যখন চোখে ধরেছে বেশ ভয় লাগছিল আর কি। এমনিতে তো আর সবার সঙ্গে দেখা হয় না, কোথাও গেলে অনুষ্ঠান বাড়ি গেলেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়, তাই জন্য আমার বেশি ভালো লাগে কোথাও অনুষ্ঠান বাড়ি যেতে, কারণ সবার সঙ্গে দেখা হয়। তো যাই হোক, তারপর বউয়ের সঙ্গে কিছু ফটো শটো তুললাম। তারপর এই যে দেখো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমরা। আর আমার সঙ্গে যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একজন যা, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা কে কে দেখোনি অবশ্যই দেখে আসো গিয়ে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো এটাও আমার একটা যা। তো এখন দেখো আমরা অনেকগুলো যা হয়ে গেছি আর কি। এই যে কাকি শাশুড়ি, মানে এই কাকিমুনিরই ছেলের বউ, নতুন বউ যে বিয়ে হয়েছে আর কি। তো কাকিমুনির সঙ্গে একটুখানি মজা করছিলাম আর বউয়ের সঙ্গেও ফটো তুলছিলাম, আমার নতুন যা আর কি। তো যাই হোক, এই দিকটায় দেখো ফটোশ্যুট হয়ে গেছে। তারপর দেখো নাচের পর্ব কিন্তু শুরু। আমিও কিন্তু বেশ নাচ করেছিলাম, কিন্তু ওইটার ভিডিও বানানো হয়নি, কারণ নাচের সময় নাচই করছিলাম, ভিডিও বানানোর একদম মানে ভিডিও বানানোর কথা মনেই ছিল না আর কি। তো সেটাই আর কি, তো কি আর করা যাবে বলো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এইদিকে দেখো কন্যাযাত্রীরা কিন্তু এসেও গেছে।
আর সবাই কিন্তু এখন রাতে আসতেই পছন্দ করে, সেই জন্যই কিন্তু রাতের বেলায় কন্যাযাত্রী এসেছে, দুপুরবেলা আসেনি। আমাদের বিয়েতে তো দুপুরবেলায় কন্যাযাত্রী এসেছে, আর এখন কিন্তু প্রায় বিয়ে বাড়িতেই কন্যাযাত্রী বলো রাতের বেলায় আসে, দুপুরবেলা আসতে চায় না। রাতে আসলে নাকি বেশি আনন্দ হয় সেজন্যই। তো যাই হোক, তারপর কিন্তু এই যে আমরা কিন্তু একটুখানি বিয়েবাড়িতে বসেছিলাম কন্যাযাত্রী আসার পর, তারপর হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। এসে এখন এই যে দেখো ওয়েবস নিয়ে নিচ্ছি, এখান থেকে এখন ভালো করে মুখটা হচ্ছে পরিষ্কার করে নেব। কোথাও বেড়াতে গেলে এসে কিন্তু আমি এইরকমটাই করি, টিস্যু দিয়েই মুখ পরিষ্কার করি, ফেস ওয়াশ করি না, কারণ ফেস ওয়াশ করলে অত ভালো করে পরিষ্কার হয় না মুখ। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাত হয়ে গেছে, ছেলেকে এখন ঘুম পাড়াবো। আর তোমাদের দাদাভাই তো বাড়িতেই নেই, ওর সঙ্গে ফোন করে বলবো যে আমি বাড়িতে এসে গেছি, তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো টাটা সবাই।